সাইবার প্রতারণা রুখতে কন্যাশ্রী যোদ্ধাদের নিয়ে সচেতনতা শিবির করল এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক। হরিহরপাড়ায় ওই ব্যাংকের শাখাতেই কন্যাশ্রী যোদ্ধা ও এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের নিয়ে এই শিবির করা হয়। মূলত আর্থিক লেনদেনে সাইবার প্রতারণার হাত থেকে বাঁচতে এদিনের এই শিবিরের আলোচনা করা হয় ও ছাত্রীদের অবগত করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাইবার প্রতারণা রুখতে কন্যাশ্রী যোদ্ধাদের নিয়ে সচেতনতা শিবির করল এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক। হরিহরপাড়ায় এই ব্যাংকের শাখাতেই কন্যাশ্রী যোদ্ধা ও এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের নিয়ে শিবির করা হয়। অচেনা লিঙ্কে ক্লিক না করা, কাউকে ওটিপি কোনোভাবেই না দেওয়া, কোথাও আধার কার্ডের নাম্বার সহ অন্যান্য তথ্য না দেওয়া, এই ব্যাপারে আলোচনা করা হয়। মূলত আর্থিক লেনদেনে সাইবার প্রতারণার হাত থেকে বাঁচতে এদিনের শিবিরে আলোচনা করা হয় ও ছাত্রীদের অবগত করা হয়, যাতে তারাও অন্যকে অবগত করতে পারে।
আজকে একটা ইভেন্টের অর্গানাইজ করা হয়েছিল, যেখানে আপনার কন্যাশ্রীর যারা আছেন স্টুডেন্টরা, তাদেরকে স্পেশালি আমরা ব্যাংকের তরফ থেকে কিছু অ্যাওয়ারনেস আমরা পয়েন্টস আমরা শেয়ার করলাম ওদের সাথে। তার মধ্যে যেরকম আছে যে আপনাদের আধার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার যাতে কোনো অচেনা ব্যক্তির কাছে যেন শেয়ার না করা হয়। দ্বিতীয়ত হচ্ছে তাদের কিভাবে সাইবার ফ্রড থেকে দূরে রাখা যায়। এখন অনেক রকম সাইবার ফ্রড হচ্ছে, স্পেশালি যে লিঙ্কগুলোতে, অচেনা কোনো লিঙ্কে যাতে ক্লিক করে কোনো পেমেন্ট না করা হয় এবং কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হলে তারা যেন সঙ্গে সঙ্গে ব্যাংকের সাথে যোগাযোগ করেন, তাতে আমরা কিছুটা হলেও তাদেরকে সাহায্য করে উঠতে পারবো।
এদিনের এই শিবিরে উপস্থিত থাকতে পেরে ও সাইবার প্রতারণা নিয়ে বিভিন্ন বিষয় জানতে পেরে খুশি সকল কন্যাশ্রী যোদ্ধারা।
আমরা এসেছিলাম হরিহরপাড়া ইউনাইটেড ব্যাংক, মানে পিএনবি। এখানে আমাদের সিনিয়র ম্যানেজার স্যারের সঙ্গে আমরা কথা বললাম যে এখন জেনারেশনের যে এটা বেশি প্রবলেম হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে, টাকা আমাদের মানে রিলিজ হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না, ফ্রডলিভাবে সেটা করা হচ্ছে। তো এখানে সাইবার যে ক্রাইমটা হচ্ছে সেটা বেশিরভাগ হচ্ছে। এখানে স্যার আমাদেরকে মানে কিছু অ্যাডভাইস দিলেন যে কী করা উচিত। সেখানে প্রধানত এটিপি, যেটা আননোন কোনো এটিপি বা লিঙ্ক যদি আসে আমাদের ফোনে, তো সেটা আমরা যেন টাচ না করি বা সেটাতে ক্লিক না করি, মানে কোনো আননোন ওয়েবসাইটে গিয়ে আমরা যেন সেটাতে আমাদের আধার কার্ড বা ফোন নাম্বার বা আদার্স আমাদের কোনো মানে ডিটেলস না দিই, সেটাতে আমাদেরকে বললেন, যাতে আমরা তার থেকে আমাদের মানে যে মানে আমরা হেল্পফুল হবো, তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না, সেটা তিনি বোঝাতে চাইলেন। আমরা খুবই হেল্পফুল স্যারের অ্যাডভাইসের জন্য। Thank you.
Hariharpara থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। লিবাস, লিবাস, লিবাস ফ্যামিলি স্টোর।
সপরিবারে আসুন লিবাসে আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। 999 টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন।
লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।